নমস্কার, আমি সৌম্য, আপনারা দেখছেন East Post Bangla. আগামী রোববার ফ্রান্সের দ্বিতীয় দফা এবং চূড়ান্ত পার্লামেন্টারি ইলেকশন, সংসদীয় নির্বাচন। কিন্তু তার আগে আজকে ছটা অবধি ছিল স্থানীয় সময়, ছটা অবধি ছিল প্রার্থীদের নাম প্রত্যাহারের সুযোগ, এবং দেখা গেছে অন্তত দুশো জন প্রার্থী তারা নাম প্রত্যাহার করে নিয়েছেন। এবং এই দুশো জন প্রার্থীর মধ্যে একশো দশ জন বামপন্থী যে জোট ছিল নিউ পপুলার ফ্রন্ট, তাদের প্রার্থী। কেন এটা হয়েছে? কারণ এর আগে তিরিশে জুলাই জুন যে ভোট হয়েছিল, সেই ভোটের যে ফলাফল বেরিয়েছিল গতকাল, সেখানে দেখা গেছিল যে প্রথম রাউন্ডে ন্যাশনাল র্যালি, যে ফাসিস্ট পার্টি, অতি দক্ষিণপন্থী পার্টি, যারা মনে করে অভিবাসীরা ঢুকতে দেওয়া উচিত না, যারা হিজাবের বিরুদ্ধে এবং যারা বিভিন্ন ধরনের অতি দক্ষিণপন্থী পলিসি লাগু করার দাবি করে, তারা পেয়েছিল তেত্রিশ দশমিক এক পাঁচ শতাংশ ভোট। অর্থাৎ ন্যাশনাল র্যালি তারা হয়েছিল প্রথম। দ্বিতীয় স্থানে ছিল আঠাশ দশমিক এক চার শতাংশ ভোট পেয়ে নিউ পপুলার ফ্রন্ট বা বামপন্থীরা, এবং ম্যাক্রোর যে মধ্য দক্ষিণ পার্টি, তাদের যে জোট, তারা পেয়েছিল মাত্র কুড়ি দশমিক সাত ছয় শতাংশ ভোট। অর্থাৎ মধ্য দক্ষিণ যে লিবারেল পার্টি বা লিবারেল যে জোট, ম্যাক্রোর নেতৃত্বে, যিনি এখন রাষ্ট্রপতি, তারা এসছে তৃতীয় পজিশনে কুড়ি দশমিক সাত ছয় শতাংশ ভোট, বামপন্থী জোট আঠাশ দশমিক এক চার শতাংশ ভোট দ্বিতীয়, এবং অতি দক্ষিণ তারা এসছে তেত্রিশ দশমিক এক পাঁচ শতাংশ ভোট। এরপরেই যেটা হয়, ব্যাপকভাবে একটা আতঙ্ক ছড়ায়। ফ্রান্সের যারা মুসলিম আছেন, যারা নিজেদেরকে প্রগতিশীল মনে করেন, তারা আতঙ্কিত হয় যে অতি দক্ষিণপন্থীরা যদি ক্ষমতায় চলে আসে তাহলে ব্যাপকভাবে পুলিশি হিংসা বাড়বে, সংখ্যালঘুদের ওপরে অত্যাচার বাড়বে। এমনকি ন্যাশনাল র্যালি, তার নেত্রী লে পেন, তিনি ঘোষণাই করে দিয়েছিলেন যারা দ্বিনাগরিক তাদেরকে আর কোনো সরকারি গুরুত্বপূর্ণ জায়গায় চাকরি দেওয়া হবে না। দ্বিনাগরিক অর্থাৎ দুটো দেশেরই নাগরিক। ভারত যেমন দুটো দেশের নাগরিকত্ব দেয় না, কেউ যদি অন্য দেশের নাগরিক হয় তাহলে তাকে ভারতের নাগরিকত্ব ছাড়তে হয়। কিন্তু মার্কিন যুক্তরাষ্ট্র, ফ্রান্স, ইসরায়েল বা ইরান, এই দেশগুলোতে সেই নিয়ম নেই। এই দেশগুলোতে একই সাথে দুটি দেশের নাগরিক হওয়া যায়। একদিকে মুসলিমদের ওপরে ব্যাপক পরিমাণে অত্যাচারের সম্ভাবনা অতি দক্ষিণপন্থীদের দ্বারা, অন্যান্য সংখ্যালঘুদের উপরে অত্যাচারের সম্ভাবনা, অন্যদিকে যারা প্রগতিপন্থী তারাও এই আশঙ্কা করছে যে ব্যাপকভাবে দেশটা মানে একদম উচ্ছন্নে হবে, একদম অত্যন্ত খারাপ অবস্থা হবে। ফলত এই আশঙ্কাতে দেখা যাচ্ছে যে দুশো জন মতো প্রার্থী যাতে ভোট ভাগাভাগি না হয়ে যায় তারা নাম প্রত্যাহার করে দিয়েছে, নিজেদের নাম তুলে নিয়েছে। এরপরে যেটা দেখতে হবে সেটা হচ্ছে এই যে বামপন্থীরা আঠাশ দশমিক এক চার শতাংশ ভোট পেয়েছে, অর্থাৎ দ্বিতীয় স্থানে এসছে, আর ন্যাশনাল র্যালি পেয়েছে তেত্রিশ দশমিক এক পাঁচ শতাংশ আগের রাউন্ডে। এই ধারায় যদি দ্বিতীয় রাউন্ডে বজায় থাকে তাহলে যারা ম্যাক্রোর বিরোধিতা করে, অর্থাৎ মধ্য দক্ষিণদের বিরোধিতা করে বামপন্থীরা যে আঠাশ দশমিক এক চার শতাংশ ভোট পেয়েছিল, প্রার্থী প্রত্যাহারের জন্য তাদের ভোট ম্যাক্রোর দিকে বেশি যায়, অর্থাৎ মধ্য দক্ষিণের দিকে বেশি যায়, নাকি ন্যাশনাল দিকে বেশি যায়। এখানে স্পষ্ট যে বামপন্থীরা যাতে উগ্র দক্ষিণপন্থীরা না আসতে পারে তাই নিজেদের ত্যাগ করেছে। যদিও এখানে যদি কোনো সম্ভাবনা প্রথম রাউন্ডের সম্ভাবনায় যদি দ্বিতীয় রাউন্ডে চলতো তাহলে কিন্তু ন্যাশনাল র্যালি বা উগ্র দক্ষিণদের সাথে টক্করটা বামপন্থীদেরই ছিল, কারণ মাত্র এখানে ভোটের শতাংশ ছিল হচ্ছে আঠাশ পয়েন্ট এক চার আর ওইদিকে তেত্রিশ দশমিক এক পাঁচ। সেখানে ম্যাক্রোর যে মধ্য দক্ষিণপন্থী দল তারা কিন্তু অনেক পিছিয়ে। ফ্রান্সের এই ভোটের যে প্যাটার্ন দেখা গেল সেখানে একটা দেখা গেল যে শহরাঞ্চলে এই উগ্র দক্ষিণপন্থীরা সেইভাবে দাগ কাটতে পারেনি, কিন্তু গ্রামাঞ্চলে এবং ছোট শহরে তাদের ব্যাপক জনপ্রিয়তা লক্ষ্য করা গেছে। পুরনো যে শিল্প শহরগুলো ছিল ফ্রান্সের, সেই অঞ্চলগুলোতে কিন্তু বামপন্থীদের ভোট উগ্র দক্ষিণপন্থীর দিকে গেছে, অর্থাৎ পশ্চিমবঙ্গের ভাষায় বলতে গেলে বামের ভোট গ্রামে গেছে। কিন্তু আমরা যদি প্যারিসের ক্ষেত্রে দেখি, রাজধানী ফ্রান্সের, সেখানে যদি দেখা যায় সেখানে আঠারোটা সিটের মধ্যে তেরোটাই কিন্তু বামপন্থীরা জিতে জিতেছে এবং এখান থেকে উগ্র দক্ষিণপন্থীরা সাফ হয়ে গেছে। এই হচ্ছে ফ্রান্সের অবস্থা। আগামী রোববারে যে নির্বাচন হবে তারপরে যে ফলাফল বেরোবে তাতে এটা দেখা যাবে যে পাঁচশো সাতাত্তরটি যে সিট আছে ফ্রান্সের পার্লামেন্টে, এই পাঁচশো সাতাত্তরটার মধ্যে ম্যাজিক ফিগার, অর্থাৎ সরকার সরকার করা না, মানে পার্লামেন্টে মেজরিটি পেতে গেলে সেখানে তাকে দুশো উননব্বইটা সিট পেতে হবে। ফ্রান্সে দু রকম ব্যবস্থা আছে, একটা প্রেসিডেন্ট ইলেকশন হয় আর একটা পার্লামেন্টারি ইলেকশন হয়। প্রেসিডেন্ট ইমানুয়েল ম্যাক্রো, তার দল যদি পার্লামেন্টে মেজরিটি হারায় তাহলে কিন্তু ম্যাক্রোর পক্ষে কাজ করা মুশকিল হয়ে যাবে, কারণ প্রেসিডেন্টকে, রাষ্ট্রপতিকে পার্লামেন্টের অনুমোদনেই কাজ করতে হয়। এবং বহু ক্ষেত্রে ম্যাক্রোর এবং এই যে উগ্র দক্ষিণপন্থী, তাদের পলিসি আলাদা, তাদের নীতি আলাদা। আবার অনেক ক্ষেত্রে এটা অদ্ভুত একটা জায়গা, যদি আপনি হিজাব বন্ধ করা এবং মুসলিমদের ওপর কড়াকড়ি করা নিয়ে বলেন, তাহলে এখানে ম্যাক্রোর সাথে উগ্র দক্ষিণপন্থীদের একটা মিল আছে। আবার যদি আপনি রাশিয়া ইউক্রেন যুদ্ধ বলেন, ইউক্রেনকে সমর্থন করা বলেন, তাহলে এখানে কিন্তু আবার ওই উগ্র দক্ষিণপন্থীদের সাথে বামপন্থীদের মিল আছে। অর্থাৎ প্রত্যেকেরই দাবি ইউক্রেনে ফ্রান্স যাতে অস্ত্র না পাঠায়। আবার আবার ইমানুয়েল ম্যাক্রো আবার এই যে উগ্র দক্ষিণপন্থী যে ন্যাশনাল র্যালি, তারা কিন্তু মুসলিমদের ওপর কড়াকড়ির আবার পক্ষে। লাগাতার যে ইউরোপ জুড়ে দক্ষিণপন্থীদের উত্থান হয়ে চলেছে, এর আগে ইতালিতে ব্যাপকভাবে দক্ষিণপন্থী উত্থান হয়েছে। গত যে ইউরোপিয়ান পার্লামেন্টের নির্বাচন ছিল, সেই নির্বাচনে ম্যাক্রোর দল জোট তারা ব্যাপকভাবে ধরাশায়ী হয়। ম্যাক্রো তারপরে একটা চ্যালেঞ্জ, মানে একটা গ্যাম্বলিং করেছিলেন, ফাটকা খেলেছিলেন যে আবার অকালে নির্বাচন ডেকেছিলেন নিজের সংখ্যাগরিষ্ঠতা প্রমাণ করার জন্য। কিন্তু সেটা দেখা গেল যে হিতে বিপরীত হলো প্রথম রাউন্ডে অন্তত, দ্বিতীয় রাউন্ডে কি হয় সেটা দেখার। একদিকে ইতালিতে স্ট্রংভাবে, প্রচণ্ড শক্তিশালীভাবে দক্ষিণপন্থীদের উত্থান হয়েছে, পুরো ইউরোপ জুড়েই হয়েছে। ফ্রান্সে এবার পার্লামেন্টেও ব্যাপকভাবে যদি দক্ষিণপন্থীরা আসে, তাহলে কিন্তু পৃথিবীতে একটা বড় প্রভাব পড়বে, হয়তো পলিসিগুলো পরিবর্তন হয়ে যাবে। আবার মার্কিন নির্বাচনে যে যেভাবে জো বাইডেন সরাসরি লাইভ টিভি ডিবেটে নাস্তানাবুদ হয়েছে ডোনাল্ড ট্রাম্পের কাছে, সেখানে যেটা মনে করা হচ্ছে যে আগামীবার ট্রাম্পই আসছেন। কিন্তু এক্ষেত্রে অদ্ভুত একটা ব্যাপার, সেটা হচ্ছে দক্ষিণপন্থী, উগ্র দক্ষিণপন্থী যারা, তাদের মধ্যে কিন্তু অভিবাসীদের তাড়ানো বাদ দিয়ে নীতির বা মুসলমানদের বিরোধিতা বাদ দিয়ে নীতির খুব একটা কিন্তু মিল নেই। যেমন জর্জিয়া মেলোনি, তিনি প্রবলভাবে রাশিয়া বিরোধী, রাশিয়ার বিরুদ্ধে ইউক্রেনকে যুদ্ধ চালিয়ে যেতে সাহায্য করতে তিনি আগ্রহী। অন্যদিকে ফ্রান্সের লে পেন বা ডোনাল্ড ট্রাম্প, তারা আবার ইউক্রেনকে সাহায্য করতে রাজি নয়।
এবং এরই মধ্যে যেটা দেখা গেছে যে নেদারল্যান্ডসে আজকেই যেটা হয়েছে, নেদারল্যান্ডের যিনি রাজা কিং উইলিয়াম আলেকজান্ডার, তিনি আজকে শপথ পাঠ করিয়েছেন ডিক শফকে। এই ডিক শফ হচ্ছেন সাবেক গুপ্তচর প্রধান নেদারল্যান্ডসের, এবং তিনি একজন উগ্র দক্ষিণপন্থী এবং কঠোরভাবে এরা প্রত্যেকেই কিন্তু অভিবাসী বিরোধী, মুসলিম বিরোধী। সুতরাং পুরো পৃথিবী জুড়েই এই যে বিশ্বায়নের নামে যেটা শুরু হয়েছিল, এক দেশের মানুষ শুধুমাত্র পুঁজির বিশ্বায়ন নয়, শ্রমেরও বিশ্বায়ন, শ্রমিকরা এক দেশ থেকে অন্য দেশে যেত, ছাত্ররা এক দেশ থেকে অন্য দিকে পড়তে যেত, সেটারও কোথাও একটা তার উপরে ধাক্কা আসছে, এটা বোঝা যাচ্ছে। অন্যদিকে দোহাতে যে মিটিং হচ্ছে, যে বৈঠক হচ্ছে, শীর্ষ সম্মেলন চলছে ইউনাইটেড নেশনসের, সেখানে তালিবান প্রথমবারের মতো কোনো জাতিসংঘের মিটিংয়ে উপস্থিত হয়েছে এবং তালিবানের যে মুখপাত্র আছেন জাবিউল্লাহ মুজাহিদ, তিনি টুইট করে ভারত সরকারকে ধন্যবাদ জানিয়েছেন তালিবানের বিভিন্ন দাবি এবং বক্তব্যকে সমর্থন করার জন্য। এবং সেখানে যেটা হয়েছে দোহাতে, তালিবান ভারতের পররাষ্ট্র মন্ত্রকের পাকিস্তান আফগানিস্তান ইরান ডিপার্টমেন্টের যিনি প্রধান জেপি সিং, একজন কূটনীতিক, তার সাথে অনেকক্ষণ আলোচনা করেছেন। এবং আফগানিস্তানের মূল যেটা দাবি সেটা হচ্ছে, আফগানিস্তান যেটা বলছে অর্থনীতি তাদের বিদেশ নীতির মূল, এবং পশ্চিমা বিশ্ব, মার্কিন যুক্তরাষ্ট্র তারা যেইভাবে আফগানিস্তানের উপর নিষেধাজ্ঞা চাপিয়ে রেখেছে, সেখানে তারা অত্যন্ত অর্থনৈতিকভাবে ভেঙে পড়েছে, সেখান থেকে তারা এখন উদ্ধার পেতে চাইছে, সেখান থেকে তারা ভারতেরও সাহায্য চেয়েছে, এটা তালিবান জানিয়েছে। একদিকে পাকিস্তানের সাথে আফগানিস্তানের কিন্তু সম্পর্ক ক্রমাগত খারাপ হচ্ছে, পাকিস্তান বহু আফগান নাগরিককে তার দেশে ফেরত পাঠিয়ে দিয়েছে। পাকিস্তানি তালিবানদের উপর যে পাকিস্তানি মিলিটারির যে অপারেশন চলছে, সেখানে আফগান তালিবানের এরিয়াতে অর্থাৎ আফগানিস্তানের ভেতরেও পাকিস্তান হামলা চালাচ্ছে বলে অভিযোগ। এবং ঠিক সেই মুহূর্তে ভারতের সাথে তালিবানের একটা ভালো সম্পর্ক গড়ে উঠছে। এর আগে যদিও সেরকম কোনো কঠোর প্রমাণ ছিল না। পাকিস্তানের বেলুচিস্তানের প্রদেশের যিনি স্বরাষ্ট্রমন্ত্রী তিনি স্পষ্টভাবে অভিযোগ করেছেন, আমরা ইস্ট পোস্টে যারা রেগুলার ফলো করেন আমাদের চ্যানেলটাকে তারা আপনারা জানেন, আমরা বলেছিলাম যে তিনি অভিযোগ করেছেন যে বেলুচিস্তান লিবারেশন আর্মি এবং তালিবানকে, পাকিস্তানি তালিবানকে ভারতের র নাকি পেছন থেকে সাহায্য করছে, এটা ছিল পাকিস্তানের অভিযোগ। এবং এরকম একটা মুহূর্তে ভারতের সাথে তালিবানের ঘনিষ্ঠতা, এটা একটা অদ্ভুত আশ্চর্য রকম একটা সমাপতন। এবং আপনারা দেখতে পাবেন অনেক সময় ক্রিকেট ম্যাচে পাকিস্তান আফগানিস্তান ম্যাচ হলে আফগানিস্তান যখন পাকিস্তানকে হারায় তখন একদল যারা হচ্ছে টুইটারে, ফেসবুকে, সোশ্যাল মিডিয়ায় বিভিন্ন সব উগ্র জাতীয়তাবাদী কথা বলে, তারা কিন্তু আফগানিস্তানকে সমর্থন জানায়। সুতরাং একদিকে ইসলামিক রাষ্ট্র, অন্যদিকে ভারতে যে হিন্দু রাষ্ট্র হিসেবে গড়ে ওঠার যে প্রক্রিয়া, তার মধ্যে কোথাও একটা মেলবন্ধন হচ্ছে কিনা, এটা কিন্তু একটা আশ্চর্য একটা পর্যবেক্ষণ করার বিষয় দাঁড়াচ্ছে। অন্যদিকে আগামীকাল থেকে শুরু হতে চলেছে S C Shanghai cooperation S C O Shanghai cooperation অর্গানাইজেশনের মিটিং। কোথায় হচ্ছে? কাজাকিস্তানের রাজধানী আস্তানাতে। এবং এই মিটিংয়ে নরেন্দ্র মোদী তিনি যাচ্ছেন না, তিনি জানিয়েছেন পার্লামেন্টের সেশন নিয়ে তিনি খুবই ব্যস্ত, তাই প্রধানমন্ত্রী মোদী যাচ্ছেন না। না গেলেও সেখানে উপস্থিত থাকবেন এস জয়শঙ্কর, তিনি নয় জনের প্রতিনিধি দলকে নিয়ে যাবেন। এবার কালকে SCO তে কি হলো, কি দাঁড়ালো, এটা মোটামুটি বোঝা যাচ্ছে যে প্রধানমন্ত্রী মোদী সেখানে যাচ্ছেন না, কারণ কোথাও SCO কে একটা লো প্রোফাইল ট্রিটমেন্ট দিতে চাইছেন। অন্যদিকে মোদী কিন্তু আট তারিখে রাশিয়া যাচ্ছেন, কথা বলতে এখনো পর্যন্ত যা খবর। মোদী যাচ্ছেন না, কিন্তু জয়শঙ্করকে পাঠাচ্ছেন, অর্থাৎ SCOটাকে তিনি পুরোপুরি অ্যাভয়েডও করছেন না। কিন্তু কেন মোদী যাচ্ছেন না? পর্যবেক্ষকরা বলছে যে SCO তে গেলে চীন এবং পাকিস্তানের প্রতিনিধিদের সাথে তার মুখোমুখি হতো, সেটাকে তিনি এড়াতে চাইছেন এই মুহূর্তে, সেই কারণে তিনি যাচ্ছেন না। কিন্তু SCO তে কি হলো, কি মিটিং হলো, কি দাঁড়ালো, সেই নিয়ে আবার আমি কালকে আলোচনা করব। অবশ্যই আমাদের সাথে থাকুন। নমস্কার, শুভরাত্রি।